তোমাদের একটা ছোট্ট গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। চীনের বৃদ্ধ লোক ও বাঁশ গাছের গল্প। অনেক বছর আগে চীনের এক পাহাড়ি গ্রামে বাস করতেন এক বৃদ্ধ চাষি। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পরম যত্নে একটা করে বাঁশ গাছের চারা লাগাতেন, জল দিতেন, আগাছা পরিষ্কার করতেন। একজন তরুণ এসে জিজ্ঞেস করলো যে, আপনি প্রতিদিন এত কষ্ট করেন, কিন্তু তো দেখছি গাছ তো বাড়ছেই না। বৃদ্ধ হেসে বললেন, তুমি বাইরে থেকে দেখছো, আমি ভেতরটা জানি। এই গাছ এখন মাটির নিচে শেকড় গেড়ে নিজেকে প্রস্তুত করছে। তরুণ হেসে চলে গেল, কিন্তু বৃদ্ধ থামলেন না। একইভাবে এক বছর, 2 বছর, 3 বছর, কিছুই দৃশ্যত বদলায়নি। চতুর্থ বছরে হঠাৎ একদিন দেখা গেল গাছগুলো দিনে 3 ফুট করে বাড়ছে। মাত্র 6 সপ্তাহে তারা 80 ফুট লম্বা হয়ে গেল। আমরা কি দেখলাম? সবচেয়ে বড় অগ্রগতি অনেক সময় আমাদের চোখে পড়ে না, কারণ তা ঘটে ভেতরে। তোমার পরিশ্রম আজ ফল না দিলেও একদিন ঠিকই ফলবে।